সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Daily Village Topic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি চৌবাড়িয়া হাট, মান্দা থানা, নওগাঁ জেলা। নওগাঁ জেলা হতে হাটের দূরত্ব 40 কিলোমিটার এবং বিভাগীয় শহর রাজশাহী হতে এই হাটের দূরত্ব 40 কিলোমিটার। প্রতি সপ্তাহে একদিন এই হাটটি বসে, প্রতি শুক্রবার বেলা 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটে গরু কিনা বেচা হয়। সকল ধরনের গরু এই হাটে পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আজকে গরুর বাজার দর কেমন, সেটা আজকে আপনাদেরকে জানাবো। বাজার দর জানতে আমাদের সাথেই থাকুন। ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
1,30,000।
1,30,000। দাম বলতেছে কত এটা?
বলেছে 15-20।
1,15,000-20 পর্যন্ত বলছে নাকি? বয়স কত ভাই এটা?
দুই দাম।
দুই দাঁত। ওজন কত মন হবে এটা?
150 কেজি বলতেছে মানুষে।
মানুষের হিসাব 150 কেজি হবে আর কি, নাকি একটু কম বেশি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ।
ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1.5 লাখ।
1,50,000 চাচ্ছেন। আর দাম বলতেছে কত এটার?
দাম বলছে 20-25।
1,20,000-25 পর্যন্ত বলছে নাকি?
হ্যাঁ।
বয়স?
বয়স ফাঁক হয়েছে, দাঁত কেবল
দাঁত উঠছে নাকি?
উঠেনি, এখন ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে নাকি? ওজন কত মন হবে ভাই এটা?
5 মণ।
5 মন। ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত এটা কাকা?
25।
1,25,000। দাম বলতেছে কত?
বলতে কত? 7-8।
1,07,800 পর্যন্ত বলছে। বয়স? ও, ওজন কত মন হবে? ওজন
3.5 মণ পাওয়া।
3.5 মন।
ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত ভাই এটা?
45, 1,45,000।
1,45,000 চাচ্ছেন।
হ্যাঁ,
আর দাম বলতেছে কত?
30 নিচে একটু, 27, 28।
30-এর নিচে বলতেছে নাকি? 27-28 পর্যন্ত বলছে।
হ্যাঁ, 4 দাঁত।
বয়স 4 দাঁত। ওজন কত মন হবে ভাই এটা?
ওজন হবে ভাই
কয় মন?
180 কেজি।
180 কেজি। কত দাম চাচ্ছেন বড় ভাই?
দাম রাখছি ভাই 240।
2,40,000।
হ্যাঁ ভাই,
দাম বলতেছে কত এটার?
দাম বলতেছে 200, 190, মানে 200 দাম বলছে।
2 লক্ষ পর্যন্ত বলছে আর কি, নাকি? বয়স 4 দাঁত।
4 দাঁত,
ওজন কত মন হবে?
ওজন 7.5 মন।
7.5 মন। কাকা এটা দাম চাচ্ছেন কত এটার?
দাম 180,
1,80,000। আর দাম বলতেছে কত এটার?
35, 30।
1,35,000 পর্যন্ত বলছে নাকি? বয়স?
বয়স দুই দাম।
বয়স 2 দাঁত। ওজন কত মন হবে কাকা এটা?
ওজন 4.5 মন।
4.5 মন। ভাই এটা কত টাকা চাচ্ছেন?
দাম 195 চা হচ্ছে,
1,95,000 চাচ্ছেন। আর বলতেছে কত?
65, 67।
1,67,000 পর্যন্ত বলছে নাকি?
হ্যাঁ, বয়স দুই দাঁত,
বয়স? বয়স 2 দাঁত। ওজন কত মন হবে?
ওজন 6.5 মন হবে।
6.5 মন। কি জাতের ষাঁড় ভাই এটা?
সাইওয়াল।
শাহিওয়াল।